এই হচ্ছে মেশিনের হলার, যে এখানে কিন্তু আপনারা ধান দিয়ে দেওয়ার পরে দেখুন একদম অত্যাধুনিক মডেলের এখন হলার এসছে। টাইপের হ্যামার লাগানো আছে, দেখুন এগুলি হ্যামারের মতো বাড়ি খাবে, সাথে কিন্তু একটি কাটার টাইপের মতো করা আছে। এই যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কম্বাইন রাইস মিল মেশিন। আপনারা একদিক থেকে মানে এইখান থেকে ধান ভাঙিয়ে চাল করতে পারবেন, আবার এইখান থেকে আপনারা সেই চাল ভাঙিয়ে বা গম ভুট্টা ইত্যাদি ভাঙিয়ে সেটি ছাতু করতে পারবেন। হ্যালো বন্ধুরা, Digital Council চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আবারও একবার আপনাদের জন্য নিয়ে চলে এসেছি রাইস মিল মেশিন নিয়ে। বন্ধুরা, আপনাদের জন্য আজকে আমি এই ভিডিওতে রাইস মিল মেশিন নিয়ে আলোচনা করব। বন্ধুরা, রাইস মিল মেশিন বিভিন্ন রকমের হয়, সিঙ্গেল রাইস মিল মেশিন হয়, কম্বাইন্ড রাইস মিল মেশিন এবং 3 in 1 rice mill machine হয়। এখন যে মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 2 in 1 বা কম্বাইন্ড রাইস মিল মেশিন। এই রাইস মিল মেশিনটি যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 5 HP motor দিয়ে চালানো একটি রাইস মিল মেশিন। এবং এই মেশিনের এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ধানের হপার, এখান থেকে আপনারা ধান ঢেলে দেবেন। আপনাদের এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন হলারের ভেতরে এখানে আপনাদের ধান পেশাই হয়ে ধান থেকে চাল বেরোবে। এবং এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন এইখান থেকে চাল বেরিয়ে আসবে এবং চালের যে কাটা যদি হয়ে যায়, যেগুলো কেটে যাবে, সেগুলি এই জায়গা থেকে বেরিয়ে চলে আসবে। এবং এর মধ্যে একটি সাইক্লোন লাগানো আছে, যেটির সাহায্যে কিন্তু আপনার পুরো ফ্রেশ চাল বেরিয়ে যাবে। মানে আপনার চালের মধ্যে যে তুষ বা কুঁড়ো যেটা থাকবে সেটি কিন্তু এই মেশিনের মাধ্যমেই পরিষ্কার হয়ে এইখান থেকে বেরিয়ে যাবে এবং আপনার চাল এখান থেকে বেরিয়ে যাবে। এবং ধান কোটানোর পরে যে তুষ হয় বা কুঁড়ো হয় সেটি কিন্তু আপনাদের এই যে পেছনে যে জায়গাটি আছে এই জায়গা থেকে নিচে পড়ে যাবে। এবং এই মেশিনটির সাইডে এই আর যে একটি হপার দেখতে পাচ্ছেন, এই হপারের সাহায্যে আপনারা বিভিন্ন রকম চাল, গম, ভুট্টা বা আপনারা চাইলে টুকটাক মশলা ইত্যাদি জিনিসও কিন্তু এই মেশিনটি দিয়ে পেশাই করতে পারবেন। আপনারা চাইলে কিন্তু সিঙ্গেল রাইস মিল মেশিনও পেয়ে যাবেন, মানে শুধু এই জায়গাটা থাকবে আপনাদের রাইস মিল মেশিন, ওটিতে অনলি রাইস মিল হবে। এবং আপনারা চাইলে কিন্তু 3 in 1 বা তিনটে কাজ হবে এরকম রাইস মিল মেশিনও পেয়ে যাবেন। মানে এই রাইস মিলের হলার, এই হচ্ছে আপনার চাল গম ভাঙানোর জন্য হলার, এবং স্পেশালি আরেকটি হয় যেটি হচ্ছে মশলার জন্য, এই সাইডে থাকে আরেকটি হলার। ওই তিনটে হলারের মেশিনও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ভিডিওতে যে নম্বর যাচ্ছে এই নম্বরে আপনারা কন্ট্যাক্ট করলেই কিন্তু এই মেশিনগুলি আপনারা অর্ডার করতে পারবেন, বা এখানে এসে মেশিন দেখে আপনারা মেশিন অর্ডার করে বাড়ি নিয়ে যেতে পারবেন। আমি আপনাদের তাও একটু দেখিয়ে দিই মেশিনগুলির কীরকম ফান্ডা আছে, কীরকম এর প্রিন্সিপাল আছে। প্রথমেই আমি বলে দিই, এই যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে যে মোটর লাগানো আছে এটি হচ্ছে 5 HPর সিঙ্গেল ফেজ মোটর। মানে আপনারা কিন্তু এই মোটরটি বাড়ির লাইনেই চালাতে পারবে। এই মোটরের জন্য আপনাদের আলাদা করে কোনো লাইন নিতে হবে না, বাড়ির যে লাইন আছে সেই বাড়ির লাইনেই কিন্তু আপনারা এই মেশিনটি চালাতে পারবেন কোনো অসুবিধা ছাড়াই।
এবং এই মেশিনটির আরেকটি সুবিধা আছে, যেহেতু আপনার দুটি কাজ হয়, এই মেশিনটির মধ্যে একটি চেঞ্জার লাগানো আছে। দেখুন এই যে চেঞ্জার আছে, মানে আপনারা একবার সুইচটি এইদিকে করলে আপনাদের তখন রাইস মিল চলবে, ওইদিকে বন্ধ থাকবে। আবার আপনারা যখন সুইচটি এইদিকে করবেন তখন আপনাদের এই সেকশনটা চলবে এবং এই রাইস মিল সেকশনটা বন্ধ থাকবে। মানে দারুণ সিস্টেম করা আছে। আপনারা কিন্তু শুধু এই সুইচ চেঞ্জ করে, এটিকে ওই জন্য চেঞ্জার বলা হয়, সুইচ চেঞ্জ করেই কিন্তু আপনারা একবার রাইস মিল চালাতে পারবেন আর একবার এদিকে এই গ্রাইন্ডারটা চালাতে পারবেন। এবং এই যে সিস্টেমটি আছে এটি হচ্ছে আপনাদের চেঞ্জার সিস্টেম। এবং এই চেঞ্জার সিস্টেমের জন্য কিন্তু আপনাদের মেশিনে যে পুলি আছে, দেখুন পুলির সিস্টেমটাও আলাদা আছে। এটি আছে রাইস মিলের পুলি এই দিকটা, এবং এটি আছে গ্রাইন্ডারের সাইড পুলি। তো আমরা এই চেঞ্জারের সাহায্যে চেঞ্জ করে একবার এটিকে অপারেট করতে পারবো, তখন এটি বন্ধ থাকবে, এবং আরেকবার এটি যখন অপারেট হবে তখন এটি বন্ধ থাকবে। এটি একটি দারুণ জিনিস যেটি কিন্তু এই চেঞ্জারের সাহায্যে আমরা করতে পারবো। এই মেশিনটিকে কোনো রকম বেল্ট বা পুলি চেঞ্জ না করে কেবলমাত্র এই চেঞ্জারের সাহায্যে একবার রাইস মিল চালাবো এবং এই গ্রাইন্ডার সাইড বন্ধ রাখতে পারবো, এবং একবার গ্রাইন্ডার সাইড চালাবো, এই রাইস মিল সাইডটি বন্ধ রাখতে পারবো। তো বন্ধুরা, আমি আপনাদেরকে তাও একবার ভেতরে একটু কিছু দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে হপার, এখান থেকে আপনারা ধান দিয়ে দিতে পারবেন। একবার আপনাদেরকে ছোট্ট করে হলারটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন এই হচ্ছে মেশিনের হলার, যেখানে কিন্তু আপনারা ধান দিয়ে দেওয়ার পরে দেখুন একদম অত্যাধুনিক মডেলের এখন হলার এসছে। এই হলারে আপনাদের যখন এটা ঘুরবে আপনাদের কিন্তু এই জায়গার মধ্যে ধান থেকে চাল বেরিয়ে যাবে। এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা জালি, দেখুন এদিকে জালি লাগানো আছে, জালি দুদিকে দুটি জালি লাগানো আছে এবং এখানে একটি দুটি কাটার প্লেট লাগানো আছে। আপনারা কিন্তু মোটামুটি এখানে মেশিন চালানোর পরে আপনাদের কিন্তু এই কাটার এবং এই জালি এগুলি আপনাদের চেঞ্জ করতে লাগে, আপনারা সেই পার্টসগুলি কিন্তু এখানে পেয়ে যাবেন। আপনাদের যে ভিডিওটি দেখছেন এই ভিডিওটি যে নম্বরটি যাচ্ছে এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু রাইস মিল, সমস্ত রকম রাইস মিল আপনারা পেয়ে যাবেন। মানে যেগুলি মিনি রাইস মিল হয়, 2 in 1 বা 3 in 1 বা mini normal rice mill, single rice mill, এই রাইস মিলগুলি কিন্তু এখানে পেয়ে যাবেন। এবং এই রাইস মিলের যে পার্টসগুলি আছে, এই হলার, এই পাত্তি এবং এই যে আপনাদের জালি, এই সমস্ত কিছু কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, আপনারা পেয়ে যাবেন। এবার আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এই সাইডটি, যেটি গ্রাইন্ডার সাইড। গ্রাইন্ডার সাইডেও আপনারা এখান থেকে চাল, গম ইত্যাদি দিয়ে দেবেন। আপনাদের কিন্তু এখান থেকে গ্রাইন্ডিং হয়ে এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন এইখান থেকে আপনারা কোনো একটি ড্রামে কালেক্ট করে নিতে পারবেন। এখানে আপনাদের গ্রাইন্ডিং হয়ে চলে আসবে। এটিও আমি একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এর ভেতরের কীরকম সিস্টেম আছে।
দেখুন এই হচ্ছে মেশিন। দেখুন গ্রাইন্ডার সাইডটা একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই হচ্ছে গ্রাইন্ডার সাইড। এখানে কিন্তু অনেকগুলি কাটার টাইপের হ্যামার লাগানো আছে, আপনারা মেশিনটি দেখলে বুঝতে পারবেন। দেখুন একটু ভালো করে ভিডিওটি লক্ষ্য করুন, দেখুন কাটার টাইপের হ্যামার লাগানো আছে। দেখুন এগুলি হ্যামারের মতো বাড়ি খাবে, সাথে কিন্তু একটি কাটার টাইপের মতো করা আছে এই জায়গাটি। দেখুন মানে অনেকগুলি আছে কিন্তু, একটা দুটো নেই, অনেকগুলি আছে এখানে, ঠিক আছে। তো এই জায়গাটার মধ্যে কিন্তু আপনারা গম, চাল বা আপনারা কিছু মশলাও কিন্তু এই জায়গাটায় করে নিতে পারবেন। এবং যেটি 3 in 1 rice mill আছে, সেই মেশিনটির সাহায্যে কিন্তু আপনারা এক সাইডে এরকম রাইস মিল করতে পারবেন, আরেকটি সাইডে আপনারা চাল গম করতে পারবেন, এবং আরেকটি সাইড যেটা আছে সেখানে কিন্তু এই সাইডে আরেকটি মেশিন লাগানো আছে, সেখান থেকে কিন্তু আপনারা স্পেশালি মশলা করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি এরকম সিঙ্গেল রাইস মিল অথবা এরকম combined rice mill 2 in 1 অথবা আপনারা যদি 3 in 1 rice mill নিতে চান, তাহলে অবশ্যই ভিডিওতে যে নম্বরটি যাচ্ছে এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে এর প্রোডাকশান নিয়ে, মেন জিনিস হচ্ছে এই মেশিনের প্রোডাকশান কীরকম, ইলেকট্রিসিটি কীরকম। বন্ধুরা, এই মেশিনটিতে কিন্তু আপনারা যদি ধান করেন তাহলে কিন্তু ঘন্টায় মোটামুটি আপনারা 300 কেজি ধান এই মেশিনটিতে কোটাতে পারবেন। এবং যদি গমের কথা বলেন বা চালের কথা বলেন তাহলে কিন্তু আপনারা মোটামুটি 30-35 কেজি গম বা চাল এক ঘন্টার মধ্যে কুটিয়ে দিতে পারবেন। এবং মোটামুটি এক ঘন্টায় এই মেশিনটিতে আপনারা 3.5 ইউনিট কারেন্ট পুড়বে। যেহেতু 5 HP motor আছে, আপনাদের এক ঘন্টায় 3.5 ইউনিটের মতো কারেন্ট পুড়বে। এবং এক ঘন্টায় আপনারা চাল প্রোডাকশান পাবেন 300 কেজি, এবং গম বা চাল যদি আপনারা কোটান তাহলে সেটি পাবেন এক ঘন্টায় 30 থেকে 35 কেজি। এবং আপনাদের এক ঘন্টায় কারেন্ট পড়বে 3 থেকে 3.5 ইউনিট। আমি আপনাদেরকে বেশি করে বললাম, এক ঘন্টায় মোটামুটি 3.5 ইউনিটের মতো এই মেশিনটিতে কারেন্ট পড়বে। মেশিনটি একবার আপনাদেরকে আরেকটু ভালো করে দেখিয়ে দিচ্ছি।